হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি Oman Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ও হচ্ছে আমার মেয়ে, ওর নাম হচ্ছে আফরা করিম মিহি। ওর বয়স হচ্ছে পাঁচ বছর। আমরা ওমান থাকি মাসকাটে। আমার একটাই মেয়ে, ও প্রাইভেটে গিয়েছিল পড়ার জন্য। আজকে আমরা শপিং করতে যাব, ফ্যামিলিগতভাবে বাজার করতে যাব, তাই ওকে ওখান থেকে নিয়ে এসেছি। রেডিও করানো হয়নি। এটা হচ্ছে মাসকাটের রোড। রাতের সময় মাসকাটের রোডগুলো খুবই ভালো লাগে দেখতে। আমরা প্রায় সময় রাতে বের হই, কারণ দিনের বেলা অনেক বেশি গরম থাকে, তাই আমরা দিনের বেলা বের হই না। আমরা মার্কেটে শপিং করতে চলে এসেছি। আমার মেয়ে বেবি ট্রলিতে বসে গিয়েছে, ও খুব আনন্দ করছে। ওর কাছে মার্কেটে আসলে খুব ভালো লাগে, কারণ বাইরে থাকলে তো কোনোখানে যাওয়া যায় না, শুধু মার্কেট ছাড়া বা এদিক ওদিক ঘোরা ছাড়া। এখন কিছু কসমেটিকের আইটেম নিব, যেহেতু সামনে শীত চলে আসছে, তাই একটু লোশনের প্রয়োজন, আর হচ্ছে শীতে শ্যাম্পু প্রয়োজন, তাই শ্যাম্পু নেব, লোশন নেব। আমার মেয়ে এখন একটা ছোটো টলি নিয়ে নিয়েছে, এর মধ্যে ও জিনিসপত্র রাখছে। এই মার্কেটের মধ্যে কিন্তু এই ছোটো টলিগুলো রাখে বেবিদের জন্য। সব বাচ্চারা কিন্তু এরকম একটা টলি নিয়ে খুব এনজয় করে। আমার মেয়ের কাছেও খুব ভালো লাগে, ও যখনই আসে তখন একটা ছোটো টলি নেই। এখন আমরা কিছু ফ্রুট কিনবো, এরপর হচ্ছে সবজি কিনবো। এখানে অনেক ভালো ফ্রুট পাওয়া যায়, সবজিও পাওয়া যায়, সব ধরনের সবজিই পাওয়া যায় এখানে। আমার মেয়ে এখন টলির উপরে ও দাঁড়িয়ে গিয়েছে, ওর পায়ে ব্যথা করছিল হাঁটতে হাঁটতে। এখন আমরা সবজির সাইডে চলে এসেছি। এখন আমরা সবজি কিনবো। এখানে অনেক ভালো ভালো সবজি পাওয়া যায়। বাংলাদেশের মোটামুটি সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। দামটাও মোটামুটি ঠিক আছে, খুব বেশিও না আবার খুব কমও না, ভালোই লাগে। সামনে আরও বেশি ভালো ভালো সবজি আসবে, যেহেতু শীত আসতেছে। এখানকার সবজিগুলো খুব ফ্রেশ থাকে। এই মার্কেটটার নাম হচ্ছে Mars market, Mars hyper market. দেখে দেখে আমার হাজব্যান্ড সব সবজিগুলো নিচ্ছে। আমি যেহেতু ক্যামেরাটা ধরে আছি তাই আমি নিতে পারছি না। আমরা দুইজনেই শপিংগুলো করি যখনই আসি, আর আমার মেয়ে আমাদেরকে হেল্প করে। আপনারা নিশ্চয় দেখতেই পাচ্ছেন ছোটো বাচ্চারা কিন্তু ছোটো টলিগুলো নিয়ে অনেক এনজয় করছে। সবজি আর ফ্রুটগুলো নেওয়া শেষ, এখন এগুলোর মধ্যে রেট লাগাবো। রেট লাগানোর জন্য লাইনে দাঁড়িয়েছি। আমার হাজব্যান্ড এখন একটা একটা করে সবগুলো সবজির মধ্যে আর ফ্রুটের মধ্যে রেট লাগিয়ে নিচ্ছে।
এখন মাছের সাইডে চলে এসেছি, এখান থেকে চিংড়ি মাছ নিব। চিংড়ি মাছগুলো একটু দেখে মনে হচ্ছে ভালো আছে। চিকেন নিব, এখানে ফ্রেশ চিকেনগুলো পাওয়া যায়, ভালোই লাগে এগুলো রান্না করলে। ফ্রিজেরগুলো পাওয়া যায়, মাঝে মধ্যে আমরা এই ফ্রেশ চিকেনগুলো নিই এবং ফ্রিজেরগুলোও নিই, দুইটাই নিই। একে একে শপিংগুলো করছি। এখন হচ্ছে দুধ নিব। আজকের তারিখে দুধ আছে কিনা দেখি, মনে হচ্ছে নাই, একদিন আগের দুধ একটা পেলাম আজকের, ওটাই নিচ্ছি, আগের দিন এটা রেখে দিলাম। আমাদের জিনিসপত্রের পরিমাণটা একটু বেশি, তাই দুইটাই ট্রলি নিতে হয়েছে। আমার মেয়ে কি এনজয় করছে আপনারা তো দেখতেই পারছেন। ও যখনই মার্কেটে আসে খুবই এনজয় করে, ওর কাছে খুবই ভালো লাগে। সবগুলো শপিং করা শেষ হয়ে গিয়েছে, একে একে সবগুলো নিয়ে নিয়েছি যেগুলো প্রয়োজন ছিল। কিছু আমরা বেশিও নিয়ে নিই, কারণ সবসময় এসে যদি একই জিনিস নিতে হয় তাহলে আমাদের ভালো লাগে না। সো যেটা বেশি প্রয়োজন হয় সেটা একটু বেশি পরিমাণে নিয়ে রাখি। এখন আমরা বের হয়ে যাচ্ছি মার্কেট থেকে। এরপরও হচ্ছে সবগুলো জিনিসপত্র গাড়ির মধ্যে রাখবো। এরপর হচ্ছে আমরা রাতে এখানেই খেয়ে যাব, কারণ এই মার্কেটের উপরে খুবই ভালো একটা রেস্টুরেন্ট আছে। এই মার্কেটে আমরা যখনই শপিং করতে আসি তখনই আমরা এখানে খেয়ে যাই, কারণ এই রেস্টুরেন্টের খাবারটা খুব ভালো লাগে, অনেক টেস্টি হয়। এখন আমরা লিফটে উপরেও চলে যাব। মার্কেটটা হচ্ছে তিনতলা আর রেস্টুরেন্টটা হচ্ছে তিনতলার মধ্যেই। ওটা একটা হচ্ছে কেরালা রেস্টুরেন্ট। এখন আমরা উপরে চলে যাচ্ছি। এটা হচ্ছে পুরোটাই রেস্টুরেন্ট মার্কেটের উপরে। এক সাইডে পাসপোর্ট আর এক সাইডে রেস্টুরেন্ট। এটা হচ্ছে কেরালা রেস্টুরেন্ট, খুব ভালো লাগে এখানে। এখানে বেশিরভাগ মানুষ কেরালায় আসে, বাঙালিরও খুব কম আসে এখানে। আমাদের খাবার চলে এসেছে, pulao, mutton curry, chicken sixty five. খুব বেশি কিছু অর্ডার করেনি কারণ রাতের খাবার, এজন্য। আমাদের খাবার শেষ, এখন আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি।
অনেক মানুষই চলে গিয়েছে, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় এখন সাড়ে এগারোটা বাজে। অনেকটা খালি উপরের অংশটা। বাসায় আসার পরে এখন আমি সবগুলো শপিং একে একে গুছিয়ে রাখবো। অনেকগুলো শপিং ছিল, আপনাদেরকে আমি একটা একটা করে দেখাতে পারছি না। এটা আমার প্রথম ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।